বিএমএস এর ঘরে চরম অশান্তি। স্ট্যান্ড পরিচালনা কমিটির নতুন ও প্রাক্তন কমিটির দায়িত্বপ্রাপ্তদের মধ্যে অশান্তির বাতাবরণ। আমবাসা পুর পরিষদের দশ নং ওয়ার্ডের কলোনিতে একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। T R zero one H four three four one নম্বরের মারুতি সুইফট ডিজায়ার গাড়িটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। গাড়ির মালিক শ্যামল দেবনাথ অভিযোগ করেন, আমবাসা স্ট্যান্ডের নতুন কমিটির দায়িত্বপ্রাপ্তরা এই ঘটনার সাথে জড়িত। বেশ কয়েকজনের নাম ধাম দিয়ে অভিযোগ করেন তিনি। রবিবার গভীর রাতে আমবাসা কলোনির শ্যামল দেবনাথের বাড়িতে ওনার একমাত্র গাড়িটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
এই ডিস্ট্রিক্ট সেক্রেটারি, এরপরে B M S B M S district secretary Narayan Debnath, আর আরেকজন আছে দুলাল গোস্বামী, তাই বলে জয়েন্ট সেক্রেটারি।
কে district secretary? কে? হুম হুম হুম।
তারা আমার ডাকাইছে, আরেকজন দিয়ে ফোন করাইছে, আমার নামে বলে এই কিতা অভিযোগ আছে। তাহলে আমি কইছি আচ্ছা ঠিক আছে, আমি তো মুখানো যাওয়াই না আছি, আমি তো আজকে আইতে পারতাম না, তোমরা যেটা যে সিদ্ধান্ত আমার জানাইও। কইছে না উনি লাগবো। এরপরে আমি গেছি না, আমি কইছি ঠিক আছে আমু। তাহলে আমি গেছি, যাওয়ার পরে তা আমার অভিযোগ করলো দুই লাখ টাকার কেলেঙ্কারি আমার উপরে লাগাইছে। আমি বলে খাতির বলে দুই লাখ টাকা লই গেছি। তাই আমি বলছি ঠিক আছে, যদি দুই লাখ টাকার কেলেঙ্কারি থাকে এটা তো প্রমাণ তো থাকবো, যদি আমি টাকা নিয়ে তাই প্রমাণ থাকবো, প্রুফ থাকবো, আর টাকা কারে দিছে কোন জায়গায় দিছে এটারও তো প্রমাণ থাকবো, টাকা যদি দিয়া থাকে আমারে। তারপরে এই ইয় ওই ওই যে গৌতম অধিকারী, গৌতম অধিকারী আর গৌতম অধিকারী ফোলা কইতাছে, হ্যাঁ তুই নিছত, মুখের ভাষা কইছিরা তো ভাষা তো সব জায়গায় উচ্চারণ করুন জানা, কখনো জানা, মুখের ভাষা যেভাবে আইছে এইভাবেই উচ্চারণ করছে, তুই নিছত বাটপারি করিস না, গাড়ির বদলা গাড়ি দিয়া যা, তুই কি টেহা নিয়া। এরপরে আমারে ফিরতে হয়েছে, মানে আরো কয়েকজন আটকাইছে।
আচ্ছা,
আমি টাইমটা শিওর হয়েছে না, শিওর হয়েছে না, কারণ গ্রামের লোক দশটা পনেরো বিশের ভিতরে ঘটনাটা। আমি তো ঘুমাই দিছি, হঠাৎ করে এটার সাইলেন্ট বাজার আরম্ভ হয়েছে, সাইলেন্ট বাজার গাড়ি সাইলেন্ট বাজার, আমি হঠাৎ করে আমার ঘুমটা ভাঙছে, গাড়ির শব্দ মতো লাগতেছে।
গাড়ি
তাহলে যখন উঠছি, উঠতে দিই গাড়ির শব্দ, উঠতে আয়া দরজা খুললে দৌড়ে আয়া দরজা খুললে আয়া দিই গাড়ির ভিতরে পুরো আগুন, যেগুলা দাদা করে জ্বলতাছে। এরপর চিল্লা হল্লা করছে, হদা গ্রামের মানুষ টানুষ সব আগে আইছে, আর পরে জল টল দিয়ে সেটা গাড়িটারে এই নিবা নিয়েছে।
কিভাবে আগুন লাগছে মনে করেন?
কীভাবে আগুন লাগছে আমার তো সন্দেহ হইতাছে, এটা ভিতরে পেট্রোল হোক বা কেরোসিন হোক বা নেকড়া দিয়ে হোক, যে যে কোনো দিয়ে হোক। সামনে তো আমরা তো আমি তো আজকে চার দিন ধরে গাড়ি বের করতে পারি না, তারা যন্ত্রণা, তারা তো আমার বহুত যন্ত্রণা দিতেছে, আমি গাড়ি বের করতে পারতেছি না। গাড়ি গেল তারা গাড়ি আমি গেল গাড়ি আমার আটকে বাস স্ট্যান্ডের ভিতরে, গাড়ির পিছিয়ে আমার ফসাই রেখে ফসাই।